তোমরা কি খেলা দেখতেছ রে?
একটু বার বেলুন ফাটাবো। একটা লাইন বলবো নাকি?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটা খেলা নিয়ে আপনাদের সামনে চলে এসেছি ABCD হাউসের পক্ষ থেকে। আমি এস এম সাগর এবং সেই মনির, আমার ভাই যে পেজের মালিক। সবাই দোয়া করবেন এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ইনশাল্লাহ ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। ধন্যবাদ। আমরা চলে যাব আমাদের খেলার পর্বতে। এই তোমরা সব কেমন আছো? তোমরা আজকে কি খেলবা? মোরগ যুদ্ধ। কখনো খেলছো? কোথায় খেলছো? হ্যাঁ ঠিক, আমরাও খেলছি কিন্তু ছোটবেলায়। ভাই আপনি খেলছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমিও খেলছি।
কখনো প্রাইজ পাইছেন?
না, প্রাইজ পাওয়া হয়নি আমার।
আপনি তো আমার থেকেও ফেল। এই সবাই একটা তালি দাও তো দেখি, তালি দাও তো একটু। আচ্ছা, ওদেরকে খেলার নিয়ম শিখিয়ে দিচ্ছেন আপনি? হ্যাঁ ঠিক আছে। এখন এই খেলোয়াড়দের খেলার যে নিয়মটা আমার মনির ভাই তাদেরকে একটু বুঝিয়ে দেবে, একটু আপনি ওদেরকে বুঝিয়ে দেবেন।
হ্যালো, আজকের এই মোরগযুদ্ধ খেলার যে নিয়মে খেলাটা হবে, তোমরা সবাই নিয়মটা আবার নতুন করে শুনে নাও। পাশের রশিতে যদি কেউ, হ্যালো, এই পাশের রশিতে যদি কেউ বেঁধে যাও তাহলে সে কিন্তু ডিসকোয়ালিফাই, সে বাতিল। হ্যাঁ, একটু লাগলেই সে বাতিল। আবার কারো যদি হাত ছুটে যায়, পা ছুটে যায়, সেও কিন্তু সাথে সাথে বাতিল বলে গণ্য হবে। হ্যাঁ, এভাবেই কিন্তু খেলাটা নিয়ম মাফিক চলতে থাকবে। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ সাগর ভাই।
তো সবাই রেডি তো? আমি যখন 1 2 3 বলবো, যখন 1 বলবো তখন পা উঠাবা। কি বলছে? এই সবাই মনোযোগ। এই খেলোয়াড়, আমি যখন 1 বলবো তখন পা উঠাবা, যখন 2 বলবো তখন কি করবা?
রাত পড়ে দেখা।
প্রস্তুতি নিবা। কি মানে খেলার জন্য প্রস্তুত নিবা। যখন আমি 3 বলবো তখন তোমরা খেলা স্টার্ট করবা, মানে খেলা শুরু করবা। ঠিক আছে, সবাই প্রস্তুত তো? আচ্ছা, খেলাটা শুরু করে একটা সবাই তালি হয়ে যাক হাতে, সবাই একসাথে, সবাই ভিতরে বাইরে বাইরে সবাই। শোনো, সময় নিয়ে খেলতে হবে। ও তুমি তো ওর দিকে ভাবা যাক, ও না, তুমি সবাই কিন্তু বলে যাবে। রিল্যাক্সে, আস্তে আস্তে, ঠিক আছে, বলে বলে থাকবে। কিন্তু এইভাবে ধর ধর করে সবাই মরে গেলে তো খেলার মানে মজাটা শেষ হয়ে যাবে। এই সবাই এদিকে সবাই আমাকে মনোযোগ, সবাই রেডি তো? 1 2 3। দেখা যাক, শুরু হয়ে গেছে সেই মোরগ যুদ্ধ ঐতিহাসিক খেলা। দেখা যাক, ওই বাইরে যাও, দেখা যাক, শুরু হয়ে গেছে সেই মোরগ যুদ্ধ ঐতিহাসিক খেলা চলছে। এখন অনেকেই আছে, এখনো বাঘ সিংহ আমরা পাইনি, বাঘ সিংহ পেয়ে গেছে আমরা, কিন্তু শুরু হয়ে গেছে। রিল্যাক্স, আস্তে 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 বাঘের সিংহ লড়াই শুরু হয়ে গেছে। বাঘ আমরা পেয়ে গেছি আজকের বিজয়, পেয়ে গেছি তিন তিনটা, তিন তিনটা না কয়টা?
হ্যাঁ, তিনটাই।
তিনটা। এদিকে আসো, এদিকে আসো, তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। আজকের বিজয় পেয়েছি তিন তিনটা, প্রথম এবং দ্বিতীয় এবং তৃতীয়। প্রথম কে? প্রথম কে? তোমার নাম কি?
ইয়াসিন।
ওরে আল্লাহ, ইয়াসিন, ইয়াসিন তো আজকে মোট পুরস্কার নিয়ে চলে যাবে। সবাই এখন তালি দেন ইয়াসিনের জন্য, সবাই তালি দেন একটা। তোমার নাম কি? বুঝবো, তুমি কি?
Second, second.
ও দ্বিতীয় হয়েছে, দ্বিতীয়। সবাই একটা তালি দেন, সবাই জোরে একটা তালি দেন। তোমার নাম কি?
হাসান আলী।
হাসান আলী হয়েছে তৃতীয় নম্বর। তোমার জন্য কিন্তু পুরস্কার আছে ABCD হাউসের পক্ষ থেকে। সবাই খুশি তো? আবার একখান তালি হয়ে যাক, সবাই একটা তালি হয়ে যাক। দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এক, দুই, তিন, তিনজনকে পেয়ে গেছি আমাদের সেই ঐতিহাসিক মোরক যুদ্ধ খেলার। খেলা কি শেষ নাকি? আরে আল্লাহ, এগুলি কি ফার্স্ট সেকেন্ড থার্ড? মাথায় নষ্ট। কি খেলা দিয়েছিলেন?
মোরক যুদ্ধ।
ওরে আল্লাহ, ছোটবেলায় অনেক খেলেছি স্কুলে কিন্তু। সবাই কেমন আছো? খেলা জিতছে, কেমন লাগছে? আরে আল্লাহ, আপনার খেলার পুরস্কার কে দেবে?
পুরস্কার
কই? আরে আল্লাহ, আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটা কি?
মোহাম্মদ শাহ আলম।
মোহাম্মদ শাহ আলম ভাই কিন্তু আজকে প্রথম পুরস্কার দিবে। আমাদের প্রথম বিজয়ী কে হয়েছে? এই সবাই একখান তালি দেন, সবাই একখান জোরে হাতে তালি দেন। আজকের প্রথম বিজয়ীকে আমাদের শাহ আলম ভাই তার পুরস্কারটি তার হাতে তুলে দিচ্ছে। ধন্যবাদ শাহ আলম ভাইকে। এবং দ্বিতীয় পুরস্কার, ভাই আপনার নাম কি?
মোহাম্মদ রব্বান হোসেন।
মোহাম্মদ রব্বান হোসেন ভাই কিন্তু দ্বিতীয় পুরস্কার দেবে। সবাই একখান তালি হয়ে যাক, সবাই একখান জোরে তালি হয়ে যাক। ধন্যবাদ রব্বান ভাইকে। রব্বান ভাই দ্বিতীয় পুরস্কার তুলে দেওয়ার জন্য। সবাই একখান তালি, সবাই তালি, তালি দাও না কেন? ধন্যবাদ রব্বান ভাইকে। এবং তৃতীয় পুরস্কার, আপনার নাম কি?
জাহিদ পরামানিক।
মোহাম্মদ জাহিদ পরামানিক কিন্তু তৃতীয় পুরস্কার দিবে। এই জাহিদ ভাই, আস্তে মাথায় নষ্ট বাবা। আরিয়া, জাহিদ ভাই কিন্তু তৃতীয় পুরস্কার দিবে। তোমার নাম কি?
হাসান আলী।
হাসান আলী তৃতীয় পুরস্কার কিন্তু নিয়ে চলে যাচ্ছে। সবাই একটা তালি হয়ে যাক, সবাই একটা হাতে জোরে তালি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ জানাই আমি সেই ABCD হাউজের পেজের মালিককে, আমার পাগল ভাই SM মনির, এবং আমি কথা বলছি SM সাগর। সবাই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। পেজটা ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।